দ্বন্দ্ব বেঁধেই থাকে। এমন হলো যে ঘরে ছেলে বউ থাকতো সেই ঘরের মধ্যে তাকে ঠাঁই দিল না, পাশে একটা পর্ণ কুঠির বেঁধে তাকে সেইখানে রাখলো। ছেলেটা বাহিরে কাজ করে, কাজ করে প্রত্যেক দিন ঘরে ফেরে, কিন্তু মায়ের কাছে আর যায় না। ভালো করে শোনেও না যে মা কেমন আছে, মা কি ভালো করে সেবা করছে, আর খোঁজ নেয় না। মা বসেই থাকে। তো বহুদিন বাদে ছেলেটা বিদেশ থেকে যখন ঘরে ফিরেছে, স্ত্রী চিৎকার করে স্বামীকে বসতে না দিয়ে, ওমা স্বামীকে বসতে না দিয়ে ওই পথ থেকে বলছে, শোনো, তুমি তো আমার স্বামী, তোমাকে একটা কথা বলি, তোমার মা যদি এই বাড়িতে থাকে আমি কিন্তু এই বাড়িতে থাকবো না, আমাকে তুমি বাপের বাড়ি রেখে এসো। ছেলেটা সেইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, বউকে যদি বাপের বাড়ি রেখে আসি, আমার এত সুন্দর সংসার এটা তো নষ্ট হয়ে যাবে। কাজেই মা তো ভালো চোখে দেখতে পায় না, ভালো চলতে পারে না, মাকে কোথাও রেখে আসি। তো এই সিদ্ধান্ত করে হাইরে ছুটতে ছুটতে চলেছে মায়ের কাছে। মায়ের কাছে এসে মাকে ডাকছে, ও মা, মা, মা আমার বহুদিন বাদে তার একমাত্র আদরের বদনে সুন্দর মা ডাক শুনে বুকটা তার ভরে গেল। মা কেঁদে কেঁদে বলছে, খোকা, খোকা, এতদিন বাদে তুই আমায় মা ডেক মা ডাক মা ডাক দিলি বাবা, এতদিন কেন তুই আমার কাছে এলি না? জানিস খোকা, মা ডাক যে কত আনন্দে, মা ডাক যে কত সুখে, মা ডাক যে কত শান্তি, একমাত্র মায়ের জানবে গো। বল না খোকা, কি হয়েছে বাবা? মা, তোমাকে একটি জায়গায় বেড়াতে নিয়ে যাব, তুমি যাবে মা? মা বলছে, ও খোকা, কেন যাব না বাবা? বহুদিন ধরে আমি এইখানে বসে আছি, কতদিন আমি পৃথিবীর আলো দেখি না। তুই নিয়ে চল বাবা, কোথায় নিয়ে যাবি? আমি তোর সঙ্গে যেতে চাই। বেশ মা, তুমি সবকিছু সুন্দর করে গুছিয়ে নাও। মা তখন উত্তর দিলেন, ও খোকা, আমি আর কি গোছাবো বাবা, আমি সারাটা জনমের মতো গুছিয়ে বসে আছি খোকা,
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল
আমি সারা জনমের মতো গুছিয়ে বসে আছি। চল, তুই কোথায় নিয়ে যাবি? আমি যাব তোর সঙ্গে। ছেলেটা কি করলো, একটা ঝুড়ির মধ্যে করে ওই ঝুড়ির মধ্যে মাকে বসিয়ে ওই ঝুড়িটা মাথায় করে নিয়ে ছেলেটা চলে গেল কোথায়? সেই সুন্দরবনে, ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করে দেখলো মোটা একটা গাছ। থামান বাচ্চাটাকে, থামান মা। একটা মোটা গাছের নিচে আহা ছেলে মাকে নামালো। নামিয়ে বলছি, ও মা, তুমি একটু এইখানে বসো মা, আমি যাবো আর আসবো। এই কথা বলে মাকে বসিয়ে ছেলেটা যখন একটু দূরে গেছে, মা তখন বুঝে নিয়েছে যে আমার সন্তান আজকে মৃত্যুর পথযাত্রী করে রেখে গেল।
হরিবল
নিতাই গৌর হরি।
হরিবল হরিবল হরিবল।
আমার সন্তান আজকে আমার মৃত্যুর পথযাত্রী করে রেখে গেল। কত আদরের সংসার আমার, কত যত্নের সংসার আমার।
সেই সংসারে আর কোনো দিন আমি ফিরে যেতে পারবো না। ছেলেটা ভেবেছিল এই বনের মধ্যে আছে বাঘ, মাকে এখানে রেখে গেলে বাঘেটাকে খেয়ে ফেলবে। ঘরে ঘরে গেলে কেউ যদি জিজ্ঞাসা করে তাকে জবাবদিহি করতে হবে না, তাকে জবাবদিহি করতে হবে না। এমন সময় প্রচন্ড পরিমাণে ঝড় উঠেছে, একটু একটু করে বৃষ্টি পড়ছে। মা মনে মনে ভাবছে, একটু আগেই তো আমার খোকা চলে গেল আমায় রেখে, এই তো ঝড় উঠেছে, না জানি আমার খোকার কত কষ্ট হবে। চিৎকার করে উঠে বলছে, খোকা, সকাল সকাল ঘরে ফিরে যা খোকা, তোর যে বড় কষ্ট হবে খোকা, ঝড় উঠেছে, বৃষ্টি নামলো, তোর যে কষ্ট হবে খোকা। ছেলেটা সেইখানে দাঁড়িয়ে থমকে ভাবছে যে আমার মা, সেই মা যে মাকে আমি বাঘের মুখে দিয়ে গেলাম, যে মাকে আমি বনবাসী করে রেখে গেলাম, যে মাকে আমি মৃত্যুর পথযাত্রী করে রেখে গেলাম, সেই মা কিনা সন্তানের মঙ্গল কামনা করছে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
হে দয়াময়, আমি কি করতে যাচ্ছিলাম? ছুটতে ছুটতে মায়ের কাছে এসে মাকে জড়িয়ে ধরে বলছে, মা, ও মা, আমি তোমাকে বাঘের মুখে দিয়ে যাচ্ছিলাম, আমি তোমাকে মৃত্যুর পথযাত্রী করে রেখে যাচ্ছিলাম, আমি তোমাকে বনবাসী করে রেখে যাচ্ছিলাম, আর তুমি সেই মা যে সন্তান তোমাকে মৃত্যুর পথযাত্রী করে রেখে যাচ্ছে, আর তুমি সেই মা, তুমি সন্তানের মঙ্গল কামনা করছো। আজ আমি বুঝতে পেরেছি মা, পৃথিবীতে যদি দরদি থাকে, মায়ের মতো দরদি আর কেউ
তাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
মায়ের মতো দরদি আর কেউ হবে না গো। আজ আমি বুঝতে পেরেছি মা, তোমাকে আমি আর এখানে রেখে যাব না। যতদিন পর্যন্ত তুমি বাঁচবে তোমার এই সন্তান, এই সন্তানের কাছেই তুমি থাকবে। এই কথা বলেই মাকে ঝুড়ির মধ্যে করে নিয়ে আবার মাথায় করে সন্তান ঘরে ফিরল। তাই আজকে ভগবান আমার নিজে আচরণ করে জগৎকে শিক্ষা দিলেন, জগৎ আমি যেমন সারাদিন হরি নামের খেলা খেলে সাঙ্গ করে দিনের শেষে মাতৃচরণে প্রণাম করলাম, তোমরাও ঠিক এমনি ভাবে সারাদিন মায়ার খাটুনি খাটবে, দিনান্তে একবার এই সাজের বেলায় পিতা মাতার চরণে প্রণাম করো।
হরি বল
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল।
নিজে।